চলো বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি উপভোগ করতে করতে তোমাদের সাথে ভিডিওর ভয়েসটা দিয়ে দিই। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো প্রথমে তো সকালবেলা ঘুম থেকে উঠে যা কাজ থাকে রান্না করা। তো প্রথমে পেঁপে আর মুসুর ডাল দিয়ে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো আরেকদিকে ঢ্যাঁড়স সিদ্ধ করতে দিয়েছি, দুধ উতলে পড়ে গেছিলো, দেখতেই পাচ্ছ গ্যাসের এটা। তো তারপরে এখানে মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম, মাছটা আলু দিয়ে তরকারি করব। তো আজ আর ব্রেকফাস্টে কিছু বানাইনি, তো দেখতে পাবে পরে। লাড্ডুকে কি টিফিনে দিলাম, অবশ্যই কিছু তো টিফিনে ওকে বানিয়ে দিতেই হবে। কেক বিস্কুটটা যদিও দিই না, কেক বিস্কুট খেয়ে আর এখন পেটও ভরবে না, বড় হয়ে গেছে। তো ওখানে কেটে কুটে সব নিয়েছি, আলু আর পেঁয়াজ কালো জিরে ফোড়ন দিয়ে তরকারিটা করেছিলাম, পেঁয়াজ আর এক কোয়া দু কোয়া রসুন দিয়েছিলাম। তো আলু আর মাছ দিয়ে তরকারিটা খেতে কিন্তু আমাদের মানে আমরা খাই বরাবর, বেশ ভালো লাগে। তো তোমরা যদি কেউ খেয়ে থাকো, মানে খেয়ে থাকো এর বাড়িতে বানায়, তো আমাকে কমেন্ট করে জানাবে। আমার মনে হয় না খুব একটা সবাই এইভাবে আলু কেটে মাছ দিয়ে তরকারি করে, না হলে ঝোল মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করে, তো না অন্যভাবে করে, বা ঝাল মানে মাছের কারি, কারি না কালিয়া, ডিমের তো কারি হয়, মাছের কালিয়া। তো যাকগে, এইভাবে যদি কেউ বানিয়ে থাকো তো কমেন্ট করে জানিও। তো এখানে আলুটা ভেজে নিলাম, নুন হলুদ দিয়েছিলাম, লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, আর দিয়েছিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। রান্না করতে করতে আবার ঘরে কিছু মানে ছেলেকে বলার জন্য গেছিলাম যে রুটিন টুটিন মিলিয়ে নে, টাইমটা পেরিয়ে যাচ্ছে, ও তো ঘড়ির দিকে খেয়ালই করে না, মানে কি বলবো। তারপরে সব সময় দেরি হয়ে যায় স্নান করতে, তাড়াহুড়োও করতে হয়। তো নুন হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। তো লঙ্কা গুঁড়োটা শেষ হয়ে গেছিলো, তো ঢেলে নিলাম, কৌটোটা ধুয়ে নিয়েছিলাম। মানে আমি মশলা যেটা শেষ হয়ে যায় সেটা কৌটোটা আবার সঙ্গে সঙ্গে ধুয়ে নিই, নিয়ে আবার নতুন করে মশলা ঢালি। এতে কী হয়, নো কৌটোটা কম নোংরা হয় আর খাটনিটাও কম হয়। কিন্তু আমার মনে হয় এরকম সবাই কম বেশি করে থাকো, আমি একা না। তো এখানে তরকারিটা বসিয়ে দিয়েছি, তরকারিটা হোক। তো ভাতের ফ্যানটা গালিয়েও নিয়েছি ততক্ষণে, হ্যাঁ ভাতটা তো হয়ে গেছিলো। এখানে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার তরকারিটা নামিয়ে নেবো। শুকনো শুকনো করেছিলাম, যদিও একটু বেশি শুকনো হয়ে গেছিলো, এখন দেখছো তো ঝোল আছে, কিন্তু খাওয়ার সময় অনেকটা শুকনো হয়ে গেছিলো। তো একটা মাছ দিয়ে আলু দিয়ে তরকারিটা শুকনোই ভালো লাগে খেতে। তো এখানে তরকারিটা নামিয়ে নিলাম, নিয়ে এবার ডালটা সাঁতলে নেবো। পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, তো পেঁয়াজ আর রসুন একটু দিয়েছিলাম এক কোয়া মতো। ডালেও কিন্তু রসুন দিলে খেতে বেশ টেস্ট হয়। তো এখানে ডালটা মুসুর ডাল সিদ্ধ করে নিয়েছিলাম, দেখলেই ভাতের সাথে। তো দিয়ে এখানে ডালটা সাঁতলে নিলাম, নিয়ে তারপরে এবার ছেলের টিফিনে দিচ্ছি ডিম ম্যাগি। তো ম্যাগি খাওয়ার ইচ্ছা হয়েছে অনেক দিন থেকে, ম্যাগি ম্যাগি করছিলো কানের কাছে, তো আমি বললাম ঠিক আছে তাহলে আজকে টিফিনে নিয়ে যা। তো একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম, আলু দেবো বলছিলাম, ও বলে আলু আর দিতে হবে না, পেঁয়াজ কুচিয়ে দাও আর একটা ডিম ভুজিয়া করে ডিম ম্যাগি করে দিয়েছিলাম। তো ম্যাগি খেতে তো বাচ্চারা ভালোই বাসে, যদিও ঠান্ডা হয়ে যাবে ও বোঝে না, সেইবারে টিফিনে নিয়ে গেলে আমার কোনো অসুবিধা হয় না। তো এখানে ডিম ম্যাগিটা করে নিলাম, বসিয়ে দিয়ে তারপরে ও স্নান করে চলে এসেছিলো, ওদিকে ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। দুটো ম্যাগি দিয়েছিলাম, কিন্তু মশলা একটাই দিয়েছিলাম, ও সেটা জানে না, যদিও একটা মশলা রেখে দিয়েছি।
ও, তুমি তাহলে একটা মশলা দিয়েছিলে, মনে হচ্ছে তুমি সববারেই এরকমই করো। হ্যাঁ, এবার চলো, আজ বুঝে গেলাম, এবার থেকে তোমায় নোটিশে রাখবো যখনই তুমি ম্যাগি বানাবে।
বুঝতেই পারছো আজকে শনিবার, তো ছেলে বাড়িতে আছে, তো ওর সামনেই আমি ভয়েসটা দিচ্ছিলাম, ও শুনে নিয়েছে। যাকগে কী আর করা যাবে, কিছু করার নেই, মানে কি আমি পরে ঠিক ম্যানেজ করে নেবো। কেন ম্যাগি
তুমি যতই লোকাতে চাও আমি লোকাতে দেবো না, যখনই বানাবে আমি ছট করে চলে আসবো তোমার কাছে।
তুই ভুলেই যাবি যে আমি ম্যাগিতে কী করলাম বা কী করলাম না, কেন ম্যাগিটা আলে কালে খাওয়া হয়। তো ঠিক আছে দেখা যাবে। তো এখানে খাওয়া দাওয়া হয়ে গেল, ওই হ্যাঁ ওর খাওয়া হয়ে গেল, আমি ওর টিফিনটাও গুছিয়ে নিলাম, নিয়ে দুজনে বেরিয়ে পড়েছি স্কুলে যাওয়ার জন্য। তো ওকে স্কুলে ছেড়ে দিলাম।
ভালো করে করবি।
তো এটা মাথায় রাখতে হবে ভয়েস দেওয়ার সময়, মানে ওকে লুকিয়ে যদি কিছু করে থাকি তোমাদেরকে বলতে গিয়ে ও না জেনে যায়। তো যাকে এবারে আমার শিক্ষাটাও হয়ে গেল। তো পড়িয়ে এখন বাড়ি ফিরছি। তো বাড়ি ফিরে একা একা তো আজকে লাঞ্চটা করতে হবে, কিছু করার নেই। তো এখানে টুকটাক কিছু কাজ ছিল বাড়িতে এসে করে নিলাম, নিয়ে এখানে আমি খেতে বসেছি ঢ্যাঁড়স সিদ্ধ দিয়ে। পেঁপে সিদ্ধ তো আমি খাই না, তোমরা জানোই ভালো করে, যদিও আজকে খেয়েছি ভাতে মানে রান্না করেছিলাম। তো এখানে আগে ঢ্যাঁড়স সিদ্ধ দিয়ে ভাতটা খেয়ে নিলাম, নিয়ে ডাল দিয়ে বা মাছ দিয়ে ভাত দিয়ে ভালো করে জমিয়ে লাঞ্চটা সেরে নিলাম। তো আর কি করা যাবে, একা একা প্রায় দিনই আমি লাঞ্চ করি, সেটা কোনো কথা না, কিছু করার না থাকলে খেতেই হবে। তো এখানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে আবার চলে গেছিলাম লাড্ডুকে আনার জন্য। তো ওর তো ছুটি হতে একটু দেরি হয়, যেহেতু স্কুল করে একদম টিউশন পড়ে বাড়ি আসে। তো ওকে বাড়িতে নিয়ে এসে টুকটাক আবার কাজ করে ওকে খাইয়ে দাইয়ে নিয়ে চলে গেলাম সোজা আবার জিমনাস্টিকে। তো জিমনাস্টিকে গিয়ে আজকে আর ঝালমুড়ি খাইনি, তো রোজ তো ঝালমুড়ি খাই, আমার আজকে ইচ্ছে হয়েছিলো তেলে ভাজা মুড়ি খাবো। আমি ঢোকার সময় দেখে গেছিলাম ওনার কাছে সব রকম তেলে ভাজা সাজানো ছিল, তো আমি ঢুকে গিয়ে আর ভুলে গেছি, আসতে একটু দেরি হয়ে গেছে, এসে দেখছি সব শেষ, দুটো ফুলুরি আর দুটো আলুরি পড়েছিল। তো ওটা কিনে নিয়ে আমরা দুজনে চলে এলাম, আর সাথে তো কাঁচা লঙ্কা থাকবেই মুড়ির সাথে। তো এখানে বসে বসে খাচ্ছি আর ওরা জিমনাস্টিক করছে, কাঁচা লঙ্কা ফুলুরি দিয়ে আর আলুরি দিয়ে মুড়ি খাচ্ছিলাম। মানে আলুরি হচ্ছে বেগুনির মতোই দেখতে ছিল, কিন্তু বেগুন ছিল না ভিতরে, কুমড়োও না, আলু ছিল। তো খেতে ভালোই হয়েছিল যাকগে। তো খেয়ে দিয়ে এখানে খেয়ে নিলাম। আর ওরা এখানে জিমনাস্টিক করছে, বৃষ্টি হচ্ছে তো ওই জন্য ভিতরে করছিল, তো এখানে জিমনাস্টিক করছে। তো মুড়ি খেয়ে আমরা চলে গেলাম। এবার একটু চা চা মন করছে, তো যেখানে আমরা প্রত্যেক দিন চা খাই, তো ওখানেই চলে গেছিলাম চা খেতে। চা খেয়ে চলে এলাম জিমনাস্টিকে। তো কিছুক্ষণ আরও প্র্যাকটিস হলো, হয়ে তারপর ছুটি হয়ে গেছিলো। তো বর ফেরার সময় ডিউটি থেকে ও ফিরছিলো, তো আমাদেরকে নিয়ে একেবারে বাড়ি চলে এলো। তো ভিডিওটা এখানেই আজকে শেষ করছি। তো বাড়িতে এসে অ্যাজ মানে রোজকার মতো ডিনার করে ঘুমিয়ে পড়েছিলাম। তো কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। টাটা।